ইনকলাব, স্টুডেন্ট ফ্রন্ট, স্টুডেন্ট ফ্রন্ট। শিক্ষা জাতীয় ঐক্য সামাজিক ন্যায় জিন্দাবাদ। শিক্ষা জাতীয় ঐক্য সামাজিক ন্যায় জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। স্টুডেন্ট ফ্রন্ট জিন্দাবাদ। স্টুডেন্ট ফ্রন্ট জিন্দাবাদ। স্টুডেন্ট ফ্রন্ট জিন্দাবাদ। ইনকলাব, ইনকলাব, ইনকলাব।
অনীহা হচ্ছে কেন? এই পরিকাঠামোকে আমরা আমাদের ধ্বংস করা হচ্ছে। এটা সুকৌশলে হচ্ছে, এটা ভাববেন না যে অস্বাভাবিক কিছু, এটা স্বাভাবিক। এরা ভেবে চিন্তে এটাকে ধ্বংস করছে। জন্যই যত এটাকে ধ্বংস করতে পারবো ততই কি হবে, এদের যে লক্ষ্যে এরা এগিয়ে যেতে পারবে। এদের লক্ষ্যটা কি? প্রশ্নবিহীন সমাজ ব্যবস্থা, কোনো প্রশ্ন থাকবে না, সব যে হুজুরের ইয়েসম্যান থাকবে। কিন্তু সংবিধান আমাদের কি দিয়েছে? যে পাওয়ারটা দিয়েছে, দেশে সাধারণ একটা ভোটার থেকে শুরু করে রাষ্ট্রপতি পর্যন্ত সবাইকে উত্তর দিতে হবে কেউ যদি এর মধ্যে অনৈতিক কাজ করে। চিফ জাস্টিস অফ ইন্ডিয়া থেকে শুরু করে আপনার পঞ্চায়েতের মেম্বার পর্যন্ত, সেশন কোর্টের জজ পর্যন্ত, যেই হোক না কেন, সংবিধানে এত ক্ষমতা দিয়েছে, সে যদি ভুল পদক্ষেপ নেয় তাকে জবাব দিতে হবে। তো এটাই যাতে না এটা অধ্যয়ন করে, এটা নিয়ে চর্চা করে, এটা নিয়ে না ভাবে, চেতনা না আসে, তার মধ্যে বোধ না জন্মায়, সেই জন্যই শুরুতেই অঙ্কুরেই বিনষ্ট করা হচ্ছে। কারণ যে আপনাদের থেকে শিক্ষা থেকে এদেরকে সরিয়ে রাখা হচ্ছে। এখন দেখতে পাচ্ছেন কি, যতটুকু দেখতে পাচ্ছি এখন ইউনিভার্সিটি লেভেলের ছেলে মেয়েরা কলেজে আছেন বলে বলছি, কিন্তু একটু দেখলে দেখা যাবে দু হাজার পনেরো ষোলো অর্থবর্ষে বা শিক্ষাবর্ষে কত ছেলে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, আর তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে আপনারা দেখবেন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা কত, দেখবেন কয়েক লাখ তফাৎ। কিন্তু বলছে এখন পপুলেশন বেড়ে যাচ্ছে। আমাদের জনসংখ্যার অনুপাতে আমরা কত র্যাঙ্কে আছি? হ্যাঁ, আমরা প্রথম, চীনকে পার করে গেছি। এখন আমরা পৃথিবীর এক নাম্বার। শুধু জনসংখ্যাই নয়, যেটা আমাদের কাছে আছে পৃথিবীর আর কোন দেশের কাছে নয়, সেটা হচ্ছে ইউথ। আপনারা সারা ভারতবর্ষে আপনাদের মতো ছেলে প্রায় ষাট কোটি আছে, পৃথিবীর আর কোন দেশে নয়।
কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এই ষাট কোটিকে ঠিকঠাক ভাবে ব্যবহার করা হচ্ছে না, ঠিক এদেরকে স্টেজ দেওয়া হচ্ছে না, ঠিক সিঁড়ি দেওয়া হচ্ছে না। যদি এই ষাট কোটিকে সিঁড়ি ঠিকঠাক দিত, চাঁদেও আমার তেরঙ্গা পতাকা থাকতো এবং সুমেরু কুমরু যেখানেই যেতেন, পৃথিবীর যে কোনো প্রান্তে যেতেন, তেরঙ্গা পতাকা থাকতো, অর্থাৎ আমাদের ভারতই থাকতো। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এদেরকে কি করে রেখেছে? কাউকে ধর্মের নামে, কাউকে বর্ণের নামে, কাউকে জাতের নামে, কাউকে মাযহাবের নামে বিভিন্ন ভাবে ভাগ করে কেন রাখা হয়েছে? এজন্যই যে প্রশ্ন না এরা তুলতে পারে। আর যদি বাই চান্স প্রশ্ন তুলে, এত ভাগ করে রেখেছে, ওদের একজনের উপরে যখন কোপ মারবে অন্যজন চুপ থাকবে। এদের লক্ষ্য হচ্ছে শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করে দেওয়া। ধ্বংস করে কি করবে? National education policy twenty twenty নিয়ে আসার কারণ কি? এদের উদ্দেশ্যটাই যে এতদিন পর্যন্ত আমরা এখনো আছে মৌলিক অধিকারের মধ্যে শিক্ষার অধিকার, তো এটাকে এরা কি করতে চাচ্ছে? এখন এটা পাবলিক গুডস, যদি আমি আপনার কমার্শিয়াল মাইন্ডে বলি, ভাষায় বলি, এটা পাবলিক গুডস, এটাকে এরা কি করতে চাইছে? প্রাইভেট গুডস। অর্থাৎ এখন আমরা শিক্ষাটাকে টাকা দিয়ে সেই অর্থে কিনতে হচ্ছে না, কিছু কিছু জায়গায় শুরু হয়ে গিয়েছে, ইংলিশ মিডিয়াম থেকে শুরু করে বিভিন্ন বেসরকারি রমরমা, কিন্তু এটা পুরোপুরি ভাবে যার অর্থ আছে সে ডিগ্রি পাবে, অর্থাৎ সে পড়াশোনা করতে পারবে, এত কোর্স ফি হ্যান ত্যান। কিন্তু এখন সরকারি ভাবে আমরা যারা পড়াশোনা করছি, এই আমাদের আলিয়ার ছেলেরা আছে, বলুন একটা সেমিস্টার চলছে আমাদের আলিয়াতে, তো সেমিস্টার আমাদের কত? তিনশো, চারশো, পাঁচশো, ছশো, এখন তো বেরিয়ে দিচ্ছে, এগুলোর জন্য আন্দোলন আপনাদেরকে করতে হবে, তো স্বল্প। কিন্তু ওটাই যখন আপনাকে প্রাইভেট গুডসে দিয়ে ট্রান্সফার করার চেষ্টা করছে, আপনার সেমিস্টার পিছু দশ হাজার, পাঁচ হাজার, আট হাজার একটা অ্যামাউন্ট বেঁধে দেবে, তখন কি হবে? পুঁজিপতিদের ছেলেরা তারাই পড়াশোনা করবে, যার মাসিক ইনকাম মাস গেলে বিলো সেভেন থাউজেন্ড, সে কৃষক, সে তার ছেলেকে পড়াতে পারবে না। আবার সেই বৈষম্য তৈরি হবে, আবার প্রশ্ন করার লোক কমে যাবে, যখন প্রশ্ন করার লোক বাড়বে এরা চাপে থাকবে। তো এরাই শিক্ষা প্রতিষ্ঠানটাকে টার্গেট করছে। আমাদের ছাত্রদের উদ্দেশ্যে বলবো, আজকে এই স্টুডেন্ট ফ্রন্টের যে সমস্ত বিভিন্ন স্তরের যারা উপস্থিত হয়েছেন, আপনাদের বলবো, আপনাদের কাজ সংগঠন বানানো, হ্যান ত্যান সে তো বলেছে। আমি আপনাদের কাছে একটা অনুরোধ করছি, আপনারা দায়িত্ব নেন, এটা চ্যালেঞ্জ করুন, চ্যালেঞ্জ নিন নিজেদের মধ্যে। আর আগামী বছরে আমি সেটা আশা করছি, আমাদের সাবির আছে, আমাদের রাকেশ আছে, যারা নেতৃত্বরা আছে, এটা আমাকে লিস্ট অনুযায়ী দেখবো ঠিক কতজন স্কুল ছুটকে তাদের পরিবারের সাথে কথা বলিয়ে তাদেরকে পুনরায় স্কুলে আপনারা নিয়ে যেতে পেরেছেন। এটা আপনাদেরকে একটা হোমওয়ার্ক আমি দিলাম। এটা বলবো, শুধুমাত্র ইউনিভার্সিটি যাবো, ইউনিট পেলাম, বড় বড় কথা বললাম, চোর ডাকাত সব ঠিক আছে, ওটা পার্টি, কিন্তু আমাদেরকে গ্রাসরুট লেভেলে নেমে কাজ করতে হবে। কারণ আপনাদের সাথে যে পার্টিটার সম্পর্ক, সে পার্টিটা এই সমস্ত কাজ করার জন্য তৈরি হচ্ছে, বঞ্চিত মানুষের কথা বলার জন্য তৈরি হচ্ছে, যার অধিকার হরণ হচ্ছে তাকে অধিকার পাইয়ে দেওয়ার জন্য তৈরি হচ্ছে। সুতরাং আপনাদেরকে অন্যদের থেকে আলাদা কাজ করতে হবে। আমরা যে কাজ শুরু করব, আশা করছি পশ্চিমবাংলায় বিভিন্ন রাজনৈতিক দলে তাদের ছাত্র সংগঠন আছে, তারা কতটা করছে না করছে সে বিতর্কে যাব না, কিন্তু আগামী বছরে আবার যখন সাতাশে নভেম্বর আমরা চতুর্থতম প্রতিষ্ঠা দিবস পালন করব, সেখানে যেন আমরা বুক ঠুকে বলতে পারি মিডিয়ার সামনে যে আমরা এক বছরে আমাদের রাজ্য স্টুডেন্ট ফ্রন্টের উদ্যোগে আমাদের বিভিন্ন স্তরের ছেলে মেয়েদের সহযোগিতাতে এত স্কুল ছুটকে আমরা স্কুলে বা শিক্ষা প্রতিষ্ঠানে নিয়ে আসতে পেরেছি। এই চ্যালেঞ্জটা দিলাম, গ্রহণ করবেন তো আপনারা? হ্যাঁ, হবেন তো? যেতে হবে, বোঝাতে হবে। আর একটা কথা বলি সাথে সাথে, কারো যদি অর্থের অভাবে পড়াশোনা হয়তো যাবেন আপনারা, তার সাথে কথা বলবেন, ম্যাক্সিমাম কি হয় দেখেন, অর্থের অভাবে আর মিসগাইড হওয়ার জন্য স্কুল ছোট হয়ে যাচ্ছে। আমি আপনাদের বলি, আপনাদের সাথে সবসময় ছিলাম, আছি, আমরা থাকবো, আমাদের নেতৃত্বরা আছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, অর্থের অভাবে পড়াশোনার ক্ষেত্রে আপনার স্টুডেন্ট ফান্ডের অর্থের অভাব হবে না। Naushad Siddiqui আপনাদের পাশে আছে। অন্য কোনো জায়গায় ভাই, আমি আমার বা বিভিন্ন সময় আমাদের বাড়িতে লোকজন আসে, খারাপও লাগে, কারণ মেয়ের বিয়ে, তার পড়াশোনা সরি আপনার চিকিৎসার জন্য যখনই আসে প্রথমে মুখে প্রতি উত্তর দিই, ভাই আমি পারবো না সহযোগিতা করতে, আপনার বাড়ির একটা ছেলে দেন, পড়াবার জন্য আমি প্রস্তুত আছি। তারপরও কিছুটা হলেও সহযোগিতা করে, কিন্তু আপনাদেরকে বলবো অর্থের অভাবে কারো ছেলে না পড়াশোনা বন্ধ হয়ে যায়, এটা আপনারা মাথায় রাখবেন। যে ছেলে মেয়ে পড়াশোনা করছে আমরা তাদেরকে সেই লেভেলেই সহযোগিতা করবো। আজকে দুর্ভাগ্যের বিষয়, পশ্চিমবাংলায় মাধ্যমিক, প্রাথমিক স্তর, মাধ্যমিক স্তর, উচ্চ মাধ্যমিক স্তর, কলেজ, ইউনিভার্সিটি দেখলে দেখা যাবে যে শিক্ষার হাল কি অবস্থা হয়ে গিয়েছে। আমার তো মনে হয় আমাদের ছাত্র সমাজ থেকে একটা আওয়াজ তোলা দরকার। শিক্ষা প্রতিষ্ঠানে যে দুরবস্থা হয়েছে, ছাত্ররা বিবেচনা করবে, কারণ আজকে শিক্ষামন্ত্রীর সাথে আমার দেখা হয়েছে, একটু কড়া কথা হয়ে যাবে, কালকে দেখা হবে, বলবো কি বলবো না ভাবছি, বলবো কালকে দেখা হবে, বলবো ভাই তুমি আমার সাথে বিধানসভায় কথা বলে কি এত কথা বললে, একটু ভাবতে হবে। আপনাদের জরিপ করুন, শিক্ষা প্রতিষ্ঠান জনসংখ্যার অনুপাতে শিক্ষা প্রতিষ্ঠান আছে কি, এটা জরিপ করুন। যদি জরিপে শিক্ষা ব্যবস্থা ফেল করে তখন কি বলতে হবে সেটা বলবো।
ছাত্র শিক্ষক রেশিও মেনটেন হচ্ছে কিনা, স্থায়ী শিক্ষকের সংখ্যা কত। দুর্ভাগ্যের বিষয়, পশ্চিমবাংলায় একত্রিশটা সরকারি বিশ্ববিদ্যালয় আছে, একত্রিশটার মধ্যে উনত্রিশটায় খোঁজ নিয়ে দেখো স্থায়ী উপাচার্য না, ভিসি না, পার্মানেন্ট। ভাবতে পেরেছেন? গার্জিয়ানলেস শিক্ষা প্রতিষ্ঠানগুলো কিভাবে চলবে? এটা অত বড় হায়ার এডুকেশন ইনস্টিটিউশন চলছে। তো আপনাকে সার্ভে করে দেখেন, যদি সার্ভে করে যে শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়ছে, রাজ্যের শিক্ষামন্ত্রী ব্যর্থ হয়েছে, তাহলে মমতা ব্যানার্জি অনেক প্রকল্প শুরু করেছে, সবের পিছনে একটা বড় করে সিল লাগিয়ে দিয়েছে, একটা হতশ্রী প্রকল্প দিয়ে শিক্ষামন্ত্রীকে আপনার কাছে শিক্ষা ব্যবস্থা তখনই চলে গেছে হতশ্রী দিক। এই ব্যবস্থাটা আপনাদেরকে আমরা দিলাম, কারণ আপনারা দেখেছেন কদিন আগে মিডিয়াতে প্রকাশ পেয়েছিল, তার আগে আমাকে অনেক স্কুল টিচারদের সাথে আমার কথা হয়েছিল যে কম্পোজিট গ্রান্টের না দেওয়ার ফলে চক, ডাস্টার, হ্যান ত্যান স্কুল সামগ্রী অনেক ক্ষেত্রে পরিচালনার ক্ষেত্রে ব্যাঘাত হচ্ছে। আমরা কোন রাজ্যে বসবাস করছি যেখানে একটা ছাত্রকে ট্যাবের জন্য দশ হাজার টাকা দিচ্ছে, ওই শিক্ষা প্রতিষ্ঠানে ইলেভেন ইলেভেনের ছেলেদেরকে ট্যাবের জন্য কত দিচ্ছে? দশ হাজার। তো ওই শিক্ষা প্রতিষ্ঠানে কম্পোজিট গ্রান্ট পাচ্ছে না কেন? এক থেকে তিরিশ জন ছাত্র থাকলে একটা শিক্ষা প্রতিষ্ঠানে সম্ভবত দশ হাজার টাকা দেয়, সেটা দিতে পারছে না, কিন্তু ট্যাবের জন্য দিচ্ছে। মানে ভাবতে পারছেন কেন? লক্ষ্যটা কি? লক্ষ্যটা হচ্ছে এটাই, ওই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করতে হবে। চক, ডাস্টার শিক্ষার পরিকাঠামো থাকবে না, এখানে ভর্তি বন্ধ হয়ে যাবে। এর ফলে এগুলো কোথায় যাবে? সব বেসরকারি দিকে টান দেবে। এখন আপনার আমার পাড়াতে আমরা আপনি আমি অনেকে ছোট ছোট শিক্ষা প্রতিষ্ঠান করছি, ইংলিশ মিডিয়াম বা Bangla medium, Urdu medium, Hindi medium, Santali medium, আমরা প্রাইভেট ভাবে। কিন্তু একটা সময় আসছে এই মার্কেটটাও কিন্তু ওই শিল্পপতিরা ধরবে। এটা একটা বিশাল মার্কেট। তারা যে ফ্যাসিলিটিস দেবে, তারা যেভাবে এডুকেশন প্রোভাইড করবে অর্থের বিনিময়ে, আপনার আমার পক্ষে সেই কোয়ালিটির সেই ইকুইপমেন্ট দিয়ে ছোট ছোট শিক্ষা প্রতিষ্ঠানকে আমরা চালাতে পারবো না বেসরকারি। তাহলে আপনার আমার ছোট ছোট ব্যবস্থা শিক্ষা প্রতিষ্ঠানটাও ধ্বংস করবে। এই যে স্কুলে দেখছেন শিক্ষকের অভাবে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে, ওইগুলি দেখবেন কিছু টাইম যায়, ওইগুলি আবার বেসরকারি ভাবে শুরু হবে। মিলিয়ে দেবেন, দেখে নেবেন, কিন্তু এটাকে আমরা হতে দেবো না। তাই কম্পোজিট গ্রান্ট নাই, আমি বারবার বলে আসছি। এই অবস্থা হচ্ছে রাজ্যের শিক্ষা ব্যবস্থা। একবার বিধানসভাতে এক বিধায়ক বিরোধী দলের প্রশ্ন করেছিল যে পশ্চিম বাংলা থেকে ছেলে মেয়েরা পশ্চিমবাংলা ছেড়ে ভিন্ন রাজ্যে পড়াশোনা করতে চাইছে, যা চলে যাচ্ছে, এতে পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থার গুণগত মান নিয়ে প্রশ্ন উঠে যাচ্ছে। শিক্ষামন্ত্রী যে প্রশ্নের উত্তরটা দিয়েছিল ওই বিধানসভায়, শাসক দলের বিধায়করা হেসে ফেলেছিল, সেটাই যে পশ্চিমবাংলা থেকে বাইরে রাজ্যে পড়তে যাচ্ছে তো এই পশ্চিমবাংলার নাম বাড়বে। একটা সময় ছিল ভিন্ন রাজ্যের ছাত্রছাত্রীরা পশ্চিমবাংলায় পড়াশোনা করতে আসতো, এবং সময় ছিল, আমি রবীন্দ্র ভারতী ইউনিভার্সিটিতে বেশ কিছুদিন পড়াশোনা করেছি।
বাইরের মাইক বন্ধ করে দিয়েছি ভাই।